নমস্কার বন্ধুরা, পায়েলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা লোটে মাছের খুব সাধারণ রেসিপি নিয়ে এসেছি, যেটা কম বেশি আপনারা সবাই জানেন। এটা একটা লোটে মাছের ঝুড়ার রেসিপি। এর জন্য আমি লোটে মাছটাকে প্রথমে নুন, হলুদ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট, লঙ্কা, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণে কাশ্মীরি মির্চ। প্রথমে আমি কড়াইটাতে ভালো করে সর্ষের তেল গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা তেলে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিয়ে আমি পেঁয়াজটাকে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা সফট হওয়ার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে নুন ইউজ করছি, যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। এবার পেঁয়াজটা আমাকে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজবো। পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন হয়ে আসবে তখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদার পরিমাণটা আমি কম দিয়েছি, রসুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তারপর আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ইউজ করব। আমি যেহেতু পরে আবার শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, সেই হিসেবে লঙ্কাটা আমি ইউজ করছি। এবার আমি মশলাটা খুব ভালো করে কষাবো। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্তই আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষে যাবে তখন এর মধ্যে যে শুকনো মশলা সেগুলো দিয়ে দেবো। একে একে আমি নুন, কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এইগুলো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষাবো। মশলাটা থেকে মশলাটা আমাকে এতক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে আসে। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। যেহেতু আমি কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা ইউজ করেছি তাই কাঁচা লঙ্কাটা সেইভাবে ব্যালেন্স করে দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে একটু বেশি ঝাল ইউজ করবেন। এরপর আমি আগে থেকে কেটে রাখা টমেটো কুচিও অ্যাড করব। টমেটো কুচি অ্যাড করার পরও মশলাটার সাথে খুব ভালোভাবে কষাবো যতক্ষণ না পর্যন্ত টমেটোটাও সফট হয়ে আসছে। টমেটোটা যখন সফট হয়ে আসবে তখন যে আমি আগে থেকে ম্যারিনেট করা লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছটা একে একে আমি কড়াইয়ের মধ্যে ভালো করে সুন্দরভাবে গোটা গোটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নাড়াবো। খুব ভালোভাবে আমি মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবার মাছটাকে কষাতে কষাতেই আপনারা দেখবেন, আমি কিন্তু জোর আঁচেই রেখেছি, মাছটা কষাতে কষাতে দেখবেন মাছের মধ্যে দিয়ে অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। জলটা যাতে আরও বেশি ছাড়ে তার জন্য আমি উপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর বেশ কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পারবেন মাছটা একদম সফট হয়ে গেছে আর মাছের মধ্যে থেকে প্রচুর জল বেরিয়েছে। এই সময়টা আমি গ্যাসটাকে অফ করে মাছটাকে নামিয়ে নেব।
মাছটাকে নামিয়ে এর মধ্যে থেকে আমি যে কাঁটাগুলো আছে, বড় বড় কাঁটাগুলো, আমি একটা ফোকের সাহায্যে বড় বড় কাঁটাগুলো সব আলাদা একটা জায়গায় নিয়ে নেব। এইভাবে সব কাঁটাগুলোকে আপনারা বেছে নেবেন, মাঝখানে যে বড় কাঁটা সেটাও বাছবেন, আর যেগুলো একটু বড় বড় সরু সরু কাঁটা সেগুলো বেছে নেবেন। এবার সেই কড়াইতেই আবার গ্যাসটাকে আমি অন করে আগে থেকে যে মাছের কাঁটাগুলোকে আমি বেছে রেখেছি, যে পেস্টটা আমার কাছে ছিল, সেই পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো। এবার আমি খুব জোর আঁচেই এই মাছটাকে করতে থাকবো। আমি আরও কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি, আপনারা চাইলে আরও কিছুটা কাঁচা লঙ্কা এইভাবে অ্যাড করতে পারেন ঝালের জন্য। এবার আমি কিন্তু আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই কম করব না, গ্যাসের ফ্লেমটাকে জোরে রেখেই খুব সুন্দরভাবে কষাবো। মানে যতক্ষণ না পর্যন্ত আপনারা দেখবেন নিচটা পুরো ভাজা ভাজা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আপনাকে কষাতে হবে। এবার আমি আগে থেকে যে ধনেপাতা কুচিটা করে রেখেছিলাম, বেশ অনেকটাই ধনেপাতা, আমি তারপর মাছের মধ্যে দিয়েও সেটাকে কষাবো। অনেকক্ষণ ধরে কষে কষাতে কষাতে যখন দেখবেন একেবারে শুকনো হয়ে আসছে আর নিচে লেগে যাচ্ছে, তা ভাজা ভাজা হয়ে আসছে, ততক্ষণ পর্যন্তই করবেন। এইভাবেই হয়ে যাবে রেসিপিটা।